রজত জয়ন্তী বর্ষে কোটালঘাটা নবোদয় সংঘের ভাবনা দীঘার জগন্নাথ ধাম। গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া কোটালঘাটা নবোদয় সংঘের দুর্গোৎসব এবছর রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করল। এই কোটালঘাটা নবোদয় সংঘের দুর্গাপুজো কমিটির সভাপতি হলেন পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর ও পূর্ত দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী পুলক রায়। তিনি এই পুজোর শুভ উদ্বোধন করেন। এবছর দীঘার জগন্নাথ ধামের অনুকরণে মণ্ডপ গড়ে তোলা হয়েছে। এই কোটালঘাটা নবোদয় সংঘের মণ্ডপে প্রবেশ করলে আপনাদের মনে হবে আপনি দীঘার জগন্নাথ ধামে প্রবেশ করছেন। আর এই মণ্ডপ চাক্ষুষ দর্শন করতে দর্শকদের ভিড় উপচে পড়ছে উদ্বোধনের দিন থেকে। এই মণ্ডপের সাথে সামঞ্জস্য রেখেই দুর্গা প্রতিমা গড়ে তোলা হয়েছে। আর এই কোটালঘাটা নবোদয় সংঘের ভাবনা দীঘার জগন্নাথ ধাম দুর্গা প্রতিমা ইতিমধ্যেই নজর কাড়ছে দর্শকদের। এই কোটালঘাটা নবোদয় সংঘের সম্পাদক হলেন সুদীপ ব্যানার্জি।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই বেঙ্গল রিপ্রেসার্স ফোরামকে স্মারক সম্মান তুলে দেওয়ার জন্য।
এই ভাবনা নিয়ে।
পঞ্চমী থেকে মানুষের ঢল কোটালঘাটা নবোদয় সংঘ। আজ মহাসপ্তমীর শুভেচ্ছা জানাবো। আসুন, দীঘা পুরী জগন্নাথ ধাম দেখেছে, কোটালঘাটা নবোদয় সংঘের জগন্নাথ ধাম মন্দির দেখুন।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।